আছেন আমাদের সিএমও সাহেব, পূর্ব মেদিনীপুর হেলথ ডিস্ট্রিক্ট, আমাদের ডেপুটি সিএমও সাহেবরা, আমাদের বিএমও সাহেবরা এবং আমাদের আরও হেলথের যারা অফিসিয়ালস সবাই আছেন। আমাদের জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে কাজলবাবুকে দেখতে পাচ্ছি। আরও আপনারা যারাই উপস্থিত আছেন সবাইকে আমার তরফ থেকে, অফিসের তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। প্রথমত হচ্ছে নিক্ষয় মিত্র, এটা নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের এই টিবি মুক্ত সমাজ, এটা কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জ এবং এটা করতে গেলে কিন্তু আমাদের সবাইকে হাত বাড়াতে হবে। এবং যেভাবে এখানে একটা ধারণা তৈরি হয়েছে মানুষের মধ্যে যে টিবি কিন্তু একটা সময় মনে করা হতো যে খুব সারানো কঠিন, কিন্তু এখন কিন্তু সত্যি টিবি কিন্তু সেরে যায় এবং মানুষ সম্পূর্ণ সুস্থ জীবনে বা মেন স্ট্রিমিংয়ে তার পুরো আমরা দেখতে পাই। তো এই জায়গাটা মানুষকে কিন্তু প্রপার আমাদের কাউন্সিলিং করা এবং তাদেরকে নিয়ে এসে প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে যেটা আমাদের মেডিসিনাল পার্ট সেটা করা, তারপরে তার রিকাভারি এবং ফুল ওয়েলবিংয়ের জন্য তাকে কিছু নিউট্রিশনাল সাপোর্ট এগুলো দেওয়া। এটার জন্য কিন্তু যেটা সিএমও সাহেব তার পুরো টিম যেটা করছেন, এটা খুব অসাধারণ কাজ করছেন। জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তারা পেশেন্টদেরকে অ্যাডপ্ট করছেন, এটা খুব ভালো কাজ। তো আমি এটা অবশ্যই পঞ্চায়েতের তরফ থেকে এবং জেলা প্রশাসনের তরফ থেকে যাতে এই ধরনের পোস্ট, যেটাকে বলা যেতে পারে রিকুপারেটিভ যে সিচুয়েশন, সেখানে যাতে পেশেন্টরা আরও ভালো নিউট্রিশনাল সাপোর্ট পায় এবং সম্পূর্ণভাবে তাদের মেন স্ট্রিমিংটা কমপ্লিট হয়, এটার জন্য আমাদেরকে নিশ্চয়ই আরও দায়িত্ব নিতে হবে। এছাড়াও যেটা আছে যে আমাদের 100% কিন্তু পঞ্চায়েত টিবি মুক্ত হয়নি। Statistically 65 out of 133 আমি যেটা জানলাম। তো এই বাকি পঞ্চায়েতগুলোকেও কিন্তু যদি আমাদেরকে জিরো টিবি স্ট্যাটাস অ্যাটেইন করতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে অনেক কাজ করতে হবে। এবং এ ব্যাপারে যারা ভলেন্টিয়ার্স আছেন, যারা আমাদের স্টেক হোল্ডার্স আছেন, তাদেরকে সবাইকে ইনভলভ করে এই কাজটা করা এবং এটা করতে করতে কিন্তু আমরা আস্তে আস্তে এই জায়গায় পৌঁছবো। নিশ্চয়ই একটা বিশাল প্রগ্রেস হয়েছে, অলমোস্ট 55%, 50%-এর ওপর আমরা জিরো করতে পেরেছি, বাকি 50%ও এই হেলথ ডিস্ট্রিক্টে হয়ে যাবে। এটা আমাদের পরবর্তী এই টার্গেটটা থাকবে যে পুরো হেলথ ডিস্ট্রিক্টে একটাও টিবি পেশেন্ট যেন না থাকে এবং তারা সবাই সুস্থ হয়ে তারা নর্মাল লাইফ লিড করুন। এছাড়াও আজকে আমি যেটা জানি যে